সংসার আত্মত্যাগ, ভালোবাসা, উপলব্ধির নামই হলো সংসার। সকাল 5টা, গরম চায়ে চামচ নাড়িয়ে চিনির পরিমাপ। শুরু হলো আর একটা কর্মব্যস্ত জীবন, অদেখা হাতগুলোর কাজ। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফ স্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকাল 5টা থেকেই শুরু করলাম আমার ব্লগ ভিডিওটি। তার কারণ আমি চা বানাতে বানাতে চিনির কাপে কতটুকু চা কতটুকু চিনি দেব সেইটাই পরিমাপ করতে করতে চামচ দিয়ে নাড়ছিলাম। তারপরে শুরু হয়ে গেল আমার প্রতিদিনকারের রুটিন। এই তো আমি সকালবেলা চর্বি দিয়ে খিচুড়ি রান্না করব। যেহেতু বাইরের ওয়েদারটা একটু নরম নরম, সেই আয়োজনটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বেগুন ভাজা করা হয়ে গেছে, এবার আমি চর্বি দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। কারণ সবাই কম বেশি কিন্তু খিচুড়িটা এক একজনের মতো করে এক একজন রান্না করে, তাই না? আমিও তাই করছি। চর্বিটা ভালো করে তেলের ওপর ভেজে নিয়ে তারপরে সব কিছু দিয়ে চালগুলো ভেজে আমি পানি দিয়ে খিচুড়িটা রান্না হতে দেব। আজকে আমি একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। আশা করি গল্পটা ভালো লাগবে। আর গল্পটা মা মেয়ের গল্প। আমি কিন্তু এক এক করে খিচুড়ির ভিতরে অনেক কিছুই দিয়ে রান্না সেরে নিচ্ছি। আমার খিচুড়িটা প্রায় হওয়ার মুখে মুখে। এই তো আমি একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খিচুড়িটাকে আমি দমে রেখে দেব। মা এত সকালে কেন এত কাজ করে, সারাদিন পড়ে তো আছে, কাজ তো কখনোই পড়ে থাকে না। মা বলল, শুধু কেউ না দেখে থেমে যাই। মেয়ে বিরক্ত হয়ে কিছু বলে না। মা হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার বলে, মেজর কিছু না, কিন্তু রেস্টের দরকার। মেয়ে প্রথমবার রান্নাঘরে দেখা যায় গ্যাস জ্বালাতে গিয়ে হাত পুড়ে যায়, চাল ধুতে গিয়ে ছিটকে পড়ে, কাপড় ধুতে গিয়ে ব্যথা লাগে। মেয়ে ধীরে ধীরে সব কাজ করতে শেখে, চা বানানো, টিফিন গোছানো, ঘর ঝাড় দেওয়া। ছোটবেলা শুধু মায়ের হাতে রান্না ভালো লাগতো, কখনো বুঝিনি এই হাত দুটো কিভাবে একা পুরো সংসার চালিয়ে নেবে। মায়ের পাশে মেয়ে বসে বলছে, তুমি এখনও অনেক ক্লান্ত, তাই না মা? মা হেসে বলে, ওই কিন্তু ক্লান্ত দেখলে সংসার চলবে কিভাবে? মেয়ে চোখে জল নিয়ে মায়ের হাতে হাত রাখে। মা, আমি তো তোমার কাজকে কখনোই কাজ বলেই মনে করিনি।
মা, তাই তো বলি মা, মায়েদের কাজ হয় অদেখা, কিন্তু সংসারটা টিকে থাকে এই অদেখা হাতে। মা চা খেয়ে চায়ের কাপ ধোয়, কাঁথা রোদে শুকায়, ভাত রান্না করে। মা আবার ধীরে ধীরে হাঁটছে, শান্ত তৃপ্তিময়। মেয়ে রান্নাঘরে দাঁড়িয়ে মায়ের চা বানানো দেখছে আর পাশে দাঁড়িয়ে আছে। এখন বলছি সংসার গড়ে ওঠে ভালোবাসায়, কিন্তু টিকে থাকে না কিছুই অদেখা হাতের এই নীরবে। মা শুধু সম্পর্ক নয়, মা হলো প্রতিদিনের এক নিঃশব্দ সংগ্রাম, তাই না? আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজই করে নিয়েছি। একটা তরকারি রান্না হয়ে গেছে। আমি এই যে মাংস নিয়ে এসেছি, মাংসগুলো সুন্দর করে কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি সমান করে, কারণ আমি এপাশে এক পিস ওপাশে এক পিস এইভাবে দিয়ে যাতে সমান হয় সেইভাবেই ভাগ করছি। কিছুটা আমি রান্না করব আজকে আর কিছুটা উঠিয়ে রাখবো, কারণ মাংসের পরিমাণটি একটু বেশি। আমরা যেহেতু মানুষ কম, এতগুলো মাংস রান্না করলে ফুরাবে না, তাই আমি কিছুটা রেখে দিলাম আর কিছুটা এই যে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিয়ে রান্না করতে দিয়েছি। আর এদিকে আমি আলু ভেজে নিচ্ছি। আলুটা ভাজে নিলেই কিন্তু খেতে অনেক মজা হয়। গরুর গোশের সাথে আলুগুলো একটু ভেজে দিলে খেতে কিন্তু মজাই লাগে, তাই না? আপনাদের কাছে কেমন মনে হয়? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এভাবেই আমি গোশটা আবার একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। গোশটা কিন্তু যত সুন্দর করে কষানো হয়, গরু গোশ কিন্তু খেতে তেমন টেস্ট হয়। এইভাবে রান্না করলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়। এবার আমি একটু গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। একবারেই এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রান্না শেষ করে নেব। রান্না শেষ করে খাওয়া দাওয়া করে নামাজ কালাম করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালে মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেলাম। আর মেয়ে রাস্তায় এইভাবে দৌড়াচ্ছে, আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম আমার মেয়ের আনন্দটাকে। তারপরে আমি আগে থাকতেই একটু মুরগি ফ্রোজেন করে রাখছিলাম, কারণ আমার মেয়ে ছেলে এইগুলো খেতে খুব পছন্দ করে। ফ্রোজেন করে রাখলে যে কোনো সময় দেখা যাচ্ছে ওরা বায়না করলে আমি তৈরি করে দিতে পারি যখন তখন। এইভাবে আমি রেডি করা জিনিস বের করে, আর চিকেন ফ্রাই তো মোটামুটি সবাই পারে কম বেশি কীভাবে, তাই আমি পুরো প্রসেসটা দেখাইনি, কারণ আমার ভিডিওটা বেশি বড় হয়ে যাবে সেই জন্য, তাই না? এভাবে এক এক করে আমি সব চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। এ পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা খেতে খেতে কিন্তু বিদায় নেব। এই তো দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় ক্রিসপি হয়েছে। আর আমার ছেলে মেয়ে তো এই জিনিসটা পেলে আর কোনো কিছু খেতেই চায় না, এটা দিয়েই তাদের মনে হয় রাতের খাবারটা হয়ে যায়। আর আমি এটা বেশিরভাগই রাতেই করি। দেখেন আমার ছেলে মেয়ে কতটা মজা করে খাচ্ছে, কারণ এরা যখন মজা করে খায় আমার ওটা দেখেই যেন মনে শান্তি আসে। মেয়ে, ছেলে, ছেলের বাবা সবাই মিলেই কিন্তু খাচ্ছে। দেখতে কিন্তু দৃশ্যটা এত আনন্দঘন মুহূর্ত তা বলার মতো নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।